আমার সামনে আরেকটি ধাপ আছে, তা হলো ঝটপট রাউন্ড। এই রাউন্ডে আমি আপনাকে ৮টি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি ১.৫ করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে কোনো নম্বর কাটা যাবে না। আর প্রশ্ন করার সাথে সাথেই উত্তর দেবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য ঝটপট প্রশ্ন।
আল্লাহু আকবার।
মক্কার কাফিররা ঈমানের কোন রোকনকে সবচেয়ে বেশি অস্বীকার করত?
তাওহীদ, আখিরাতের প্রতি ঈমান।
আখিরাতের প্রতি ঈমান। আখিরাতে কারা বেশি ক্ষুধার্ত হবে?
যারা দুনিয়ায় পেট পুড়ে খায়।
সঠিক উত্তর। আমরা যুদ্ধের সন্তান, অস্ত্র আমাদের খেলনা, এ কথা আকাবার শপথে কোন সাহাবী বলেছেন?
বারাবের মারুর রাদিয়াল্লাহু আনহু,
সঠিক। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম স্ত্রীর নাম কি?
রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা,
সঠিক। ডেড সি বা মৃত সাগর কোন নবীর স্মৃতি বহন করে?
লূত আলাইহিস সালাম,
সঠিক। শহীদ হওয়ার পূর্বে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সালাত আদায় করেন?
ফজরের সালাত।
ফজরের সালাত। সঠিক। কার নেতৃত্বে প্রথম মুসলিম নৌবাহিনী গঠিত হয়?
উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে। উসমান রাদিয়াল্লাহু আনহু পৃষ্ঠপোষকতা প্রদান করেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু গঠন করেন।
সঠিক। কোন সূরায় কলার কথা উল্লেখ করা হয়েছে?
সূরা ওয়াকিয়া।
সূরা ওয়াকিয়া। সঠিক। মাশাআল্লাহ, আমি আপনাকে ৮টি প্রশ্ন করেছি, তার মধ্যে আপনি ৭টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করি, রব্বুল আলামিন আপনার ইলমের মাঝে আরো বারাকা দান করেন, আল্লাহুম্মা আমিন।
আমিন,
এবং খুব সুন্দরভাবে আপনি প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন, আমার খুবই ভালো লেগেছে। এবং আজকে আপনার মাধ্যমে আমরা ২০টি প্রশ্নের উত্তর জেনেছি, কারণ একটি লাইফলাইন আপনি নিয়েছিলেন তাকদীর, এর মাধ্যমে আমরা আজকে ২০টি প্রশ্নের উত্তর পেয়েছি। প্রিয় দর্শক, এই উত্তরের মাধ্যমে আমরা সমৃদ্ধ হয়েছি মাশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি যে আজকের পর্বে আপনি সাকুল্যে যে নম্বর পেয়েছেন তা হচ্ছে ৪২ নম্বর।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক অনেক মোবারকবাদ। আমরা জানি না যে কোন ৮ জন প্রতিযোগী বন্ধু পরবর্তী রাউন্ডে যাবেন। আমরা আপনার জন্য দোয়া করি, দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। যদি তৌফিকে থাকে, যদি আল্লাহ তাআলা আপনার তাকদীরে লিখে রাখেন, হয়তো আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালো রাখুন, আমিন।
আমিন।
আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকের পর্বে আমাদের ভাই জাহিদ অত্যন্ত চমৎকারভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, আমরাও জেনেছি এবং খুব চমৎকার গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে আমরা জেনেছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া এটাই, যে বিষয় সম্পর্কে আমরা জানতে পেরেছি যে আমাদের পালন করা দরকার তা যেন আমরা পালন করতে পারি, আর যে বিষয়গুলো সম্পর্কে জেনেছি বেঁচে থাকা দরকার তা থেকে বেঁচে থাকার আমরা যেন চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ঘড়ির কাঁটা বলছে আমাকে বিদায় নিতে হবে।